বিএনপির সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল, নির্বাচনী ঘোষণাকে স্বাগত, নির্বাচন ছাড়া কোনো কিছুতে বিশ্বাস করি না। হাসনাত সার্জিস সহ ৫ নেতাকে কারণ দর্শানোর নোটিশ। এবং সর্বশেষ জানাবো 24 নয় মুজিব বাকশাল হাসিনাবাদী ৭১কে প্রশ্নবিদ্ধ করেছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপির সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল, নির্বাচনী ঘোষণাকে স্বাগত, নির্বাচন ছাড়া কোনো কিছুতে বিশ্বাস করি না। প্রধান উপদেষ্টা নির্বাচনী ঘোষণাকে স্বাগত জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের উদ্দেশ্য হচ্ছে নির্বাচনের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক ব্যবস্থায় যাওয়া। আমরা নির্বাচন ছাড়া অন্য কোনো কিছুতে বিশ্বাস করি না। গোটা জাতি মনে করে অতি দ্রুত একটি নির্বাচন একমাত্র এখন পথ, যা দিয়ে আমরা বর্তমান রাজনৈতিক সংকট থেকে উত্তরণ করে গণতন্ত্রের দিকে যাব। সকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা জুলাই ও নির্বাচনী ঘোষণার আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে বিএনপি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, যারা হতাশ হয়েছে তারা সারা জীবন হতাশ থাকে। আনুষ্ঠানিক প্রতিক্রিয়া হয়তো তারা এখনো দেয়নি, তাৎক্ষণিক প্রতিক্রিয়া তারা বলেছে। আমরা আশা করব তারা একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি দিয়ে এই জাতীয় এবং গণতান্ত্রিক উত্তরণের পথকে পরিষ্কার করবে। তিনি বলেন, নিশ্চয়ই এখনো পর্যন্ত যতগুলো কাজ করে এসেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তাতে প্রমাণ করেছে ভবিষ্যতেও তিনি নির্বাচনকে সুষ্ঠু ও অবাধ করার জন্য এমন কিছু করবেন না যেটা প্রশ্নবিদ্ধ হবে। হাসনাত সার্জিস সহ ৫ নেতাকে কারণ দর্শানোর নোটিশ। দলের রাজনৈতিক পর্ষদকে আগে থেকে না জানিয়ে কক্সবাজার ভ্রমণ করায় জাতীয় নাগরিক পার্টির শীর্ষ ৫ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। তাদের আগামী ২৪ ঘন্টার মধ্যে সরাসরি উপস্থিত হয়ে নোটিশের জবাব দিতে বলা হয়েছে। এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত পৃথক চিঠিতে দলের ৫ নেতাকে শোকজ করা হয়। এতে বলা হয়, গতকাল ৫ আগস্ট জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবসে আপনি এবং দলের আরও ৪ জন কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজার গিয়েছেন। এই সফর সংক্রান্ত কোনো তথ্য কিংবা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদের কাছে আগে অবগত করা হয়নি। এতে আরো বলা হয়, এমত অবস্থায় আপনাদের এই সিদ্ধান্তের কারণ ও প্রেক্ষাপট সম্পর্কে আগামী ২৪ ঘন্টার মধ্যে আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আখতার হোসেনের নিকট সরাসরি উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দেওয়ার জন্য আপনাদের নির্দেশক্রমে অনুরোধ করা যাচ্ছে। প্রসঙ্গত, জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠান উদযাপনে ঢাকায় লাখো জনতা সমাবেশে যোগ না দিয়ে কক্সবাজার যান জাতীয় নাগরিক পার্টির ৫ শীর্ষ নেতা। তাদের এই আকস্মিক সফর ঘিরে রাজনৈতিক অঙ্গনে ধূম্রজাল তৈরি হয়। সাবেক এই বিদেশি রাষ্ট্রদূতের সঙ্গে কক্সবাজারে অবস্থানরত এনসিপি নেতাদের গোপন বৈঠক হচ্ছে এমন গুঞ্জন ছড়িয়ে পড়ে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা আলোচনা সমালোচনা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা আলোচনা সমালোচনা হয়।
কক্সবাজারে যাওয়া নেতারা বলেন, এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, মুখ্য সংগঠক সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী এবং দলের জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা। এ সময় জারার সঙ্গে তার স্বামী খালেদ সাইফুল্লাহ এবং সার্জিস আলমের সঙ্গে তার স্ত্রী ছিলেন। যাদের শোকজ করা হয়েছে তারা হলেন হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, নাসিরউদ্দিন পাটোয়ারী, ডক্টর তাসনিম জারা ও খালেদ সাইফুল্লাহ। এনসিপি নেতারা bangladesh বিমানের একটি ফ্লাইটে ঢাকা থেকে কক্সবাজার পৌঁছান। এরপর দ্রুত তারা বিমানবন্দর থেকে বেরিয়ে যান। এ সময় তাদের কয়েকজনের মুখমণ্ডল মাস্কে ঢাকা ছিল। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার হাস ঢাকায় কর্মরত থাকার সময় হাসিনা সরকারের গুম, খুন এবং ভোট কারচুপির বিষয়ে সোচ্চার ছিলেন। এসব নিয়ে প্রকাশ্যে মন্তব্য করায় তাকে আওয়ামী লীগের নেতাকর্মীদের তোপের মুখে পড়তে হয়। তবে হাসিনা সরকারের পতনের আগেই তিনি ঢাকায় তার দায়িত্ব শেষ করে যুক্তরাষ্ট্রে ফিরে যান। বর্তমানে তিনি তরলীকৃত প্রাকৃতিক গ্যাস LNG রপ্তানিতে যুক্ত মার্কিন বহুজাতিক কোম্পানি এক্সিলারেট এনার্জির কৌশলগত উপদেষ্টা হিসেবে কর্মরত। প্রবাসীকে আনতে গিয়ে সাত সকালে প্রাণ গেল একই পরিবারের সাতজনের। ওমান প্রবাসীকে আনতে গিয়ে সড়ক দুর্ঘটনায় একই পরিবারের সাতজন নিহত হয়েছে। ভোরে নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার আলাইয়াপুর ইউনিয়নে এই দুর্ঘটনা ঘটে। নিহতদের সবার পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায় না গেলেও তারা সবাই ওমান প্রবাসীকে আনতে ঢাকায় গিয়েছিলেন। জানা গেছে, বিমানবন্দর থেকে ফেরার পথে তারা একটি প্রাইভেট কার ও হাইস মাইক্রোবাসে করে লক্ষ্মীপুরে ফিরছিলেন। এমন সময় পথে মাইক্রোবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। এতে ঘটনাস্থলে সাতজন নিহত হন। স্থানীয়রা জানায়, ভোর রাতে দুর্ঘটনাটি ঘটে। সে সময় লোকজন কিছু বুঝে উঠতে পারেনি। পরে আলো ফুটলে ঘটনা দেখে আশেপাশের মানুষ এগিয়ে এসে লাশ উদ্ধারে সহায়তা করে। চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার ওসি মোহাম্মদ মোবারক হোসেন ভূঁইয়া বলেন, চালক ঘুমিয়ে পড়ে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। কয়েকজন বের হতে পারলেও সাতজন ভেতরে আটকা পড়ে মারা যায়। তাদের লাশ উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। বেগমগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ডক্টর মোহাম্মদ মনির হোসেন বলেন, আমরা এখনো পর্যন্ত দুটি লাশ পেয়েছি। ধারণা করা হচ্ছে তারা ঘটনাস্থলে মারা গেছেন। বেগমগঞ্জ মডেল থানার ওসি মোহাম্মদ লিটন মিয়া বেগমগঞ্জ মডেল থানার ওসি মোহাম্মদ লিটন দেওয়ান বলেন, রেকারের সাহায্যে দুর্ঘটনা কবলিত গাড়িটি খাল থেকে তোলা হয়েছে। ঘটনাস্থলে আর কোনো লাশ নেই। ওমান প্রবাসী বেঁচে আছে। নিহতদের পরিচয় শনাক্তে হাইওয়ে পুলিশ কাজ করছে। নির্বাচনের প্রস্তুতি দেখতে ইউরোপীয় ইউনিয়নের দল ঢাকায় আসছে 18 সেপ্টেম্বর। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ইউরোপীয় ইউনিয়নের একটি প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল ঢাকা সফরে আসছে আগামী 18 সেপ্টেম্বর। ইউরোপীয় ইউনিয়ন এর পর্যবেক্ষক দলে তিনজন বিদেশি এবং চারজন স্থানীয় মিলিয়ে সাতজন থাকবেন এবং দলটি আগামী 7 অক্টোবর bangladesh এ তাদের প্রাক নির্বাচনী পর্যবেক্ষণ মিশন শেষ করবে বলে নিশ্চিত করেছে সংশ্লিষ্ট একাধিক সূত্র। ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষক দলটি bangladesh সরকারের সফরকালে ত্রয়োদশ জাতীয় নির্বাচন ঘিরে সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও নিরপেক্ষ পরিবেশ রয়েছে কিনা তা পর্যবেক্ষণ করবে। আর এই অনুসন্ধানী সফরের ভিত্তিতে ইউরোপীয় ইউনিয়ন সিদ্ধান্ত নেবে তারা bangladesh এ পূর্ণাঙ্গ নির্বাচন পর্যবেক্ষণ দল পাঠাবে কিনা। সফরকালে দলটি নির্বাচন কমিশন, রাজনৈতিক দল, নাগরিক সমাজ এবং সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে মত বিনিময় করবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট আরেকটি দায়িত্বশীল সূত্র।
প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দলের bangladesh সফরের আগ্রহ সম্পর্কে জানতে চাইলে ব্রাসেলসের রাজধানী, যেখানে ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর, একটি সূত্র জানায়, ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ কার্যক্রম সাধারণত নিজস্ব মূল্যায়ন ও স্বাগতিক দেশের অনুমতির ভিত্তিতে পরিচালিত হয়। এবারও উভয় পক্ষের সম্মতির ভিত্তিতে তারা পর্যবেক্ষণে আসছে। কিভাবে কাজ করবে ইউরোপীয় ইউনিয়ন পর্যবেক্ষক দল? সাধারণত দুই ধাপে নির্বাচন পর্যবেক্ষণ কার্যক্রম পরিচালনা করবে ইউরোপীয় ইউনিয়ন। প্রথম ধাপে পাঠায় একটি প্রাক নির্বাচনী অনুসন্ধানী দল। এবার ত্রয়োদশ জাতীয় নির্বাচন সামনে রেখে যারা আসছে তারা মূলত নির্বাচনের পরিবেশ, রাজনৈতিক পরিস্থিতি এবং সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে মত বিনিময়ের মাধ্যমে একটি মূল্যায়ন প্রতিবেদন তৈরি করবে। যে প্রতিবেদনের ভিত্তিতে ইউরোপীয় ইউনিয়ন সিদ্ধান্ত নেবে তারা ত্রয়োদশ জাতীয় নির্বাচনের সময় পূর্ণাঙ্গ পর্যবেক্ষক দল পাঠাবে কিনা। এই প্রক্রিয়ায় তারা নির্বাচন কমিশন, অন্তর্বর্তী সরকার, বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল, নাগরিক সমাজ, গণমাধ্যম কর্মী এবং আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন। দলটি মূলত নির্বাচনের স্বচ্ছতা, অংশগ্রহণ নিশ্চিতকরণ, সহিংসতা ও ভয়ের পরিবেশ আছে কিনা এসব বিষয় খতিয়ে দেখবে। bangladesh এর নির্বাচন প্রসঙ্গে ইউরোপীয় ইউনিয়নের অবস্থান, bangladesh এর গণতন্ত্র, মানবাধিকার এবং সুশাসন নিয়ে ইউরোপীয় ইউনিয়ন বরাবরই সংলাপ ও সহযোগিতার মাধ্যমে কাজ করতে আগ্রহী। তারা মনে করে, একটি অংশগ্রহণমূলক, স্বচ্ছ, নিরপেক্ষ নির্বাচন শুধু bangladesh এর অভ্যন্তরীণ স্থিতিশীলতার জন্য নয়, বরং আন্তর্জাতিক সম্পর্ক ও বাণিজ্যিক সহযোগিতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। ইউরোপীয় ইউনিয়ন bangladesh এর আগেও বিভিন্ন জাতীয় নির্বাচনে পর্যবেক্ষক দল পাঠিয়েছে, বিশেষ করে 2001 ও 2008 সালের নির্বাচনে। তবে 2018 সালের জাতীয় নির্বাচনে তারা পূর্ণাঙ্গ পর্যবেক্ষক দল পাঠায়নি, বরং একটি ছোট অনুসন্ধানী দল পাঠিয়ে রাজনৈতিক পরিস্থিতি মূল্যায়ন করেছিল। 2024 সালে জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ইউরোপীয় ইউনিয়ন পর্যবেক্ষণ কার্যক্রম বেশ আলোচিত ছিল। তারা শুরুতে আগ্রহ দেখালেও শেষ পর্যন্ত পূর্ণাঙ্গ পর্যবেক্ষক দল আর পাঠায়নি। ইউরোপীয় ইউনিয়ন সাধারণত নির্বাচনের অন্তত 6 মাস আগে প্রাক নির্বাচনী দল পাঠায়, যাতে পর্যাপ্ত সময় থাকে সিদ্ধান্ত প্রস্তুতির জন্য। প্রথমে প্রাক নির্বাচনী দল রাজনৈতিক পরিবেশ, নিরাপত্তা পরিস্থিতি, লজিস্টিক সুবিধা এবং বাজেট কাঠামো মূল্যায়ন করে একটি বিশ্লেষণধর্মী প্রতিবেদন তৈরি করে, যে প্রতিবেদন ইউরোপীয় ইউনিয়ন সদর দপ্তরে পাঠানো হয়, যেখানে তা পর্যালোচনা করে সিদ্ধান্ত নেওয়া হয় পূর্ণাঙ্গ নির্বাচন পর্যবেক্ষক দল পাঠানো।